আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককে। আমি এখন যে এরিয়াতে আছি সেটা হচ্ছে ব্যাংককের মেইনলি হচ্ছে অফিস এরিয়া। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ছবি, এটা হলো ব্যাংককের থাইল্যান্ডের যে রাজা তার ছবি। আর এখানে আশেপাশে যতগুলো বিল্ডিং আছে ম্যাক্সিমাম বিল্ডিং হচ্ছে অফিস। তো এখন মোটামুটি অফিস আওয়ার, তো এখন বাজে হচ্ছে গিয়া এগারোটা সাড়ে এগারোটার মতো বাজে। আমি এই এরিয়াটা আমি হাঁটতে হাঁটতে আসছি, এখানে অনেক মানে আমি আমি আমার যেখানে হোটেল সেখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে আমি আসছি। তো আসার পর আমি এই এরিয়াটা দেখলাম, অফিস এরিয়া, তো তার জন্য ভিডিও করার সিদ্ধান্ত নিলাম। তো আমি এই এরিয়াটা আস্তে আস্তে সামনের দিকে যাব, সামনে যা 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 পরে এগুলো আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা কর্মী, উনি এখানকার যে বাইক টাইকগুলো আছে সেগুলো সব সরাই দিচ্ছে। এই যে এই পাশে একটা গলি গেছে, এই গলিগুলো মূলত হচ্ছে গিয়া খাবার দাবারের দোকান। এখানে কোনো বাইক রাখতে দিচ্ছে না উনি, হ্যাঁ, যেহেতু এটা অফিস এরিয়া, এখানে কোনো বাইক টাইক রাখতে দিচ্ছে না নিরাপত্তা কর্মীরা। এটা কিন্তু সুন্দর একটা দেখতে পাচ্ছেন। এখন যেহেতু সকাল টাইম, এখানে যে খাবার দাবার চলতেছে, অসংখ্য মানুষ, আর ওনাদের খাবার সকালে খাবারের মেনুগুলা এই যে ওনারা মূলত স্যুপ টাইপের খাবার খায় আর কি। তো এখন যেটা হচ্ছে, এখানে কোনো বাইক রাখতে দিচ্ছে না আর কি জায়গায়, যেহেতু এটা অফিসের সামনে। এটা সেভেন ইলেভেন, সেভেন ইলেভেন এখানে আছে কিন্তু এই যে এটিএম দেওয়া আছে, সেভেন ইলেভেনের সামনে এটিএম পাবেন। দর্শক, এই হচ্ছে গিয়া অফিস, দেখেন লেখা আছে কি অফিস এটা, Bangkok office area one, social security office, ministry of labour labour. আচ্ছা যাই হোক, আর যেটা বলছিলাম, এখানে আপনারা এই যারা এটিএম থেকে টাকা উঠাতে চান তারা কিন্তু এই যে এই যে সেভেন ইলেভেন, এই প্রত্যেকটা সেভেন ইলেভেনের সামনে এরকম এটিএম পাবেন। মানে এটিএম এর জন্য আপনাদের বিভিন্ন জায়গায় খুঁজতে হবে না, সেভেন ইলেভেন এরিয়া দেখলেই আপনারা এটিএম পেয়ে যাবেন। আমি একটু ওই পাশে যাই, নিরাপত্তা কর্মীরা আমার দিকে তাকিয়ে আছে কেন জানি। যাই হোক, এখানে কোনো বাইক টাইক রাখতে দিচ্ছে না ওনারা, খুব জোরদার ভাবে ডিউটি করতেছে। দর্শক, আমি আবারই বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংককে। দেখেন নিরাপত্তা কর্মীরা ওনারা খুব জোরে সোরে ডিউটি করতেছে।
আমি আমার মতো ভিডিও করতেছি। আমি রাস্তার পাড়া যাব, এখানে কিন্তু নিয়ম মতো যেতে হয়। অনেক সময় নিয়ম মানি, অনেক সময় মানি না। এই দেখেন গাড়ি, নিরাপত্তা কর্মীদের গাড়ি, এই যে নিরাপত্তা কর্মীদের গাড়ি না, মানে গাড়ি হচ্ছে গিয়া। আচ্ছা, ওই পাশে কি জানি দেখা যাচ্ছে, একটু ঘুরে আসবো। আমি একটু ঘুরে আসি, ভিতর থেকে আপনাদের দেখা নিয়ে আসি। দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী ব্যাংককের একদম মেইন যে অফিস এরিয়া, সেই অফিস এরিয়াগুলো আমি ঘুরে ঘুরে দেখতেছি। অফিস এরিয়াগুলোতে আমার আসার কোনো ইচ্ছা ছিল না, আমি যাচ্ছি একটা দিকে, তো সেখান থেকে যাওয়ার পথে এই অফিস এরিয়াটা পড়ছে, তার জন্য আমি ভিডিও করতেছি। তো ওই পাশে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওনারা অবশ্য আমাকে তাকিয়ে তাকিয়ে দেখতেছে, কিছু বলে নাই। যেহেতু কিছু বলে নাই তার মানে কোনো সমস্যা নাই, ভিডিও করতে থাকি। তবে এইভাবে কিন্তু ভিডিও সব দেশে করা যায় না। হ্যাঁ, ভিডিও করাটা কিন্তু মানে নিয়মের ভিতরে পড়তে হয়। যে এটা একটা অফিস এরিয়া, এখানে দেখা যায় প্রচুর মানে গার্ড, মানে প্রচুর নিরাপত্তা দিয়ে এই জায়গাটা রাখা হচ্ছে মনে হচ্ছে আমার কাছে। তারপরে ভিডিও করতেছি আমি, ভিডিও করার জন্য কোনো বাধা দিচ্ছে না কি। তো যাই হোক, তো এইভাবে কিন্তু সব দেশে আপনারা ভিডিও করতে পারবেন না। এখানে মানে কিসের জন্য এত মানুষ আমি জানি না। তো এখানে আবার যে পুলিশও আছে দেখতেছি, তাদেরকে। যাই হোক, আমি কিছু জানি না, আমি জাস্ট ভিডিও করতেছি, আমি যা সামনে দেখতেছি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে স্পেশাল কিছু হচ্ছে অবশ্যই, কারণ যেহেতু খুব জোরদারভাবে নিরাপত্তা কর্মীরা এখানে মানে নিরাপত্তা দিচ্ছে, অবশ্যই এখানে জোরদার কিছু হচ্ছে। তো আমি জাস্ট দেখাই এখানে আপনাদেরকে, এই যে এখানে ছবি আছে আর কি ছবি, এই থাইল্যান্ডের হচ্ছে গিয়ে প্রধান যে প্রধান যারা আছে তাদের ছবি এই জায়গায়।
দর্শক চলুন একটু সামনে যে ফটোগুলো দেখি, যদিও সবার ফটো দেখে আমি চিনব না কার কার ফটো, তবে একজনকে তো একদম ভালো করে চিনি, যেহেতু আমি দুই হাজার ষোলো সাল থেকে থাইল্যান্ডে আসি আর এখন দুই হাজার পঁচিশ সাল, তার মধ্যে আমি প্রায় বারো বার থাইল্যান্ডে আসছি। আর যে ওনার যে দেখতে পাচ্ছেন ওনার ছবি পুরো থাইল্যান্ড জুড়েই লাগানো আছে। উনি হচ্ছে থাইল্যান্ডের বর্তমান রাজা, ওনার নাম হচ্ছে মহাবাজিরালঙ্কর্ন, যিনি রামা এক্স নামেও পরিচিত। তিনি তার বাবা রাজা ভূমিবল আদুলিয়াদেজ এর মৃত্যুর পর দুই হাজার তেরো সালের ডিসেম্বর মাসে সিংহাসনে বসেন।
তার বাবা রাজা ভূমিবল আদুলিয়াদেজ ছিলেন, যিনি দীর্ঘ সময় ধরে সিংহাসনে আসীন ছিলেন। দর্শক, থাইল্যান্ডের রাজার সাথে কিন্তু তা ওনার সহধর্মিণীর ফটো আছে। আমি একটু সামনে যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে এই যে এই যে থাইল্যান্ডের রাজা এবং ওনার সাথে যে ওনার সহধর্মিণীর ছবি। ওনার সহধর্মিণীর নাম হচ্ছে সুতিদা। তো ওনার সহধর্মিণীকে আপনারা আবার একদম বয়স কম মনে করেন না, কারণ থাইল্যান্ডের মানুষদের বয়স বোঝা যায় না। ওনার সহধর্মিণীর বর্তমান বয়স হচ্ছে সাতচল্লিশ, ওনার বয়স যদিও বাহাত্তর, আর ওনার সহধর্মিণীর বয়স হচ্ছে সাতচল্লিশ। তো যাই হোক দর্শক, এখানে আসার আগে আমি জানতাম না এরকম একটা অনুষ্ঠান হবে। এখানে আমার মনে হয় থাইল্যান্ডের রাজা আসতে পারে, তার জন্য এখানে একদম কড়াকড়ি নিরাপদ অবস্থা করে রাখা হয়েছে। দর্শক, এই যে আমি, আমার নাম খোকন আহমেদ। আমি গত দশ বছর ধরে বিভিন্ন দেশ ভ্রমণ করছি, আর থাইল্যান্ডে দুই হাজার ষোলো সালে প্রথমবার আসছিলাম, তার এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, তার মধ্যে থাইল্যান্ডে আমি আসছি বারো বার। তো আমার ভিডিওটা যারা দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে, আর যত বড় হবে চ্যানেল তত ভিডিও করতে উৎসাহ জাগবে। দর্শক, আমার যেহেতু আমি দুই হাজার ষোলো সাল থেকে ভ্রমণ করি, আর আমি চ্যানেল করেছি দুই করেছি দুই হাজার তেইশ সাল থেকে, দুই হাজার তেইশ সালের ঠিক পরের থেকে যে ভ্রমণগুলো করি তার মধ্যে মাঝে মধ্যে ভিডিও করে এই চ্যানেলে দেওয়া আছে, আর দুই হাজার তেইশ সালের আগের কোনো ভিডিও এই চ্যানেলে পাবেন না। আর দর্শক, এখানে হচ্ছে কি মেইনলি ভিতরে হচ্ছে একটা মন্দির। এখানকার মন্দিরগুলো খুবই উন্নত হয়, খুবই ব্যয়বহুল হয়। আর এখানকার যে যারা মূলত পরিদর্শন করতে আসে মূলত এই মন্দিরগুলোই পরিদর্শন করে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পিছনে অনুষ্ঠান হচ্ছে, আর সামনে কিন্তু এই যে পুলিশের গাড়ি, এই যে সামনে খুবই মানে নিরাপত্তা দিয়ে এখানে অনুষ্ঠানটা হচ্ছে। তো আমি এখানে ভিডিও করছি, যদিও আমাকে কিছু বলে নাই, কিছু বললে হয়তো বা ভিডিও করা যেত না। তো ওনারা ওনারা হয়তো বা আমাকে একজন বিদেশি পর্যটক দেখেই হয়তো বা কিছু বলে নাই। হ্যাঁ, এখানে কিন্তু লোকাল কোনো মানুষ আসতেছে না এই এরিয়াটাতে, তারা কড়াকড়ি নিরাপদ দিয়ে এই জায়গাটা রাখছে আর কি।
দর্শক, এখানে কিন্তু ওই অনুষ্ঠানটা শুরু করার আগে এখানে যে লোকজন ভিতরে ঢুকবে, এখানে কিন্তু একদম মানে চেক করার জন্য মেশিন পর্যন্ত বসাইছে। এই দেখতে পাচ্ছেন সামনে মেশিন, একদম মানে মেশিনের সামনে সিসি ক্যামেরা দেওয়া। আর এই যে লোকজন এখানে বসে আছে, এখানে কিন্তু এই যে চেকিং হয়ে কিন্তু ভিতরে ঢুকতেছে লোকজন। যেহেতু সম্ভবত রাজা আসবে, থাইল্যান্ডের যে রাজা উনি হয়তো বা আসতে পারে এখানে, আমার মনে হয়। আমি জানি না, যদিও আমি এখানে আসার আগে জানতাম না এখানে অনুষ্ঠান হচ্ছে। আমি র্যান্ডম হাঁটতেছি, র্যান্ডম আসার মধ্যেই যে এই এই জায়গাটা পড়ছে অফিস এরিয়া, এটা অফিস এরিয়া দেখে আমি ভিডিও করতে শুরু করছিলাম। তো সামনে আসার পরে দেখলাম যে এরকম একটা বড় সড়ো অনুষ্ঠান হচ্ছে। যেহেতু দেখলাম, আমি আপনাদেরকে ভিডিও করে দেখা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর যদি ওনারা ভিডিও করা নিষেধ দিত তাহলে হয়তো বা ভিডিও না করতাম, যেহেতু নিষেধ দেয় নাই তার জন্য ভিডিওটা করা গেছে। তো এরকম পৃথিবীর সব জায়গায় কিন্তু এরকম ভিডিও করা যায় না। দর্শক, এই যে এটার ভিতরে হচ্ছে গিয়া টেম্পল বা মন্দির, এটার ভিতরেই হয়তো বা অনুষ্ঠান হবে আর কি। চারপাশে খুবই চেকিং হয়ে বা নিরাপদ দিয়ে তারপরে লোকজনকে ভিতরে ঢোকাচ্ছে। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর রাজধানী ব্যাংককের একদমই অফিস এরিয়া। এই এরিয়াটা আমার কখনো আসা হয় না এর আগে, এবারই প্রথমবার আসলাম। যদিও বিগত দশ বছর ধরে আমি এখানে আসি, থাইল্যান্ডে আসি, দশ বছরের মধ্যে বারো বার থাইল্যান্ডে আসছি, আর এই এরিয়াটাতে আসা হয় না আর কি মূলত। তো ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানকার যে, তো দর্শক, ভিডিওটা হয়তো বা বেশি বড় করবো না, মোটামুটি পনেরো ষোলো মিনিটের একটা ভিডিও করব। আমি আর একটু সামনে যাবো, আর একটু সামনে কি আছে না আছে এগুলো একটু দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, ভালো লাগবে আশা করি। আচ্ছা, ভিডিওর ভিতরে থাইল্যান্ড সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে কিছু ইনফরমেশন দিয়ে দিয়ে দেয়। থাইল্যান্ডের মোট আয়তন হচ্ছে পাঁচ লক্ষ তেরো হাজার বর্গ কিলোমিটার। থাইল্যান্ডের মোট জনসংখ্যা সাত কোটির মতো। এর মধ্যে বেশিরভাগ হচ্ছে প্রায় ছয় কোটির মতো হচ্ছে গিয়া বৌদ্ধ ধর্মের, আর পঁচাত্তর বা পঁচাত্তর বা আশি লক্ষর মতো হচ্ছে গিয়া মুসলিম, আর বিশ লক্ষ ধরনের অন্যান্য ধর্মের। দর্শক, ব্যাংকক হচ্ছে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহর ও রাজধানী। অর্থাৎ থাইল্যান্ড ব্যাংককের মোট আয়তন হচ্ছে পনেরো সাড়ে পনেরোশো বর্গ কিলোমিটার। আর এতে যে থাইল্যান্ডের মোট জনসংখ্যা সাত কোটি, তার চার ভাগের এক ভাগই বসবাস করে এই ব্যাংককে, অর্থাৎ পৌনে দুই কোটির মতো জনসংখ্যা বসবাস করে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে। দর্শক, থাইল্যান্ডের যে মুসলিম জনসংখ্যা তারা মূলত বসবাস করে হচ্ছে গিয়া সাউথ থাইল্যান্ড। ওইখানে হচ্ছে মালয়েশিয়ার বর্ডার, সেখানে চারটা প্রদেশ আছে। হ্যাঁ, একটা হচ্ছে ইয়ালা, একটা পাতানি, আরও দুইটা কি জানি নাম। ওই প্রদেশগুলো হচ্ছে মূলত মুসলিমদের। আর এমনিতে থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় অল্প স্বল্প মুসলিমরা বসবাস করে। যেমন যেহেতু থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, ব্যাংককে তো সব ধরনের মানুষই আসে, প্রত্যেকটা রাজধানীতে মানুষজন কাজ করার জন্য আসে, এরকম মুসলিম জনসংখ্যা কিছু ব্যাংককে আছে। আর এমনিতেই মূল মুসলিম জনসংখ্যা তারা ওই সাউথ থাইল্যান্ডেই বসবাস করে। আর থাইল্যান্ডে কিন্তু মসজিদের সংখ্যাও কম না, প্রায় চার হাজারের মতো মসজিদ আছে। তার মধ্যে বেশিরভাগ হচ্ছে সাউথ থাইল্যান্ড। আর এমনিতে ব্যাংককেও আছে, পাতায়াতে আছে, বিভিন্ন জায়গায় কম সম অল্প স্বল্প আছে আর কি। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের সবচেয়ে বড় শহরের রাজধানী ব্যাংকক। ব্যাংককে ঘুরে ঘুরে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি, ব্যাংককের রাস্তাঘাটও দেখাচ্ছি। আর মেনলি হচ্ছে এটা অফিস এরিয়া, এই এরিয়াটাতে কখনো আসা হয় নাই, এটি প্রথমবার আসলাম, আপনাদেরকে দেখাচ্ছি ঘুরে ঘুরে।
দর্শক, ভিডিও শেষে আমার চেহারাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, আর এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দর্শক, এই পর্যন্ত ভিডিওটা যারা দেখছেন মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা আস্তে আস্তে বড় হবে, আর যত বড় হবে চ্যানেল ততই ভিডিও বানাতে উৎসাহ জাগবে। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ। আমি আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।